নমস্কার বন্ধুরা, Somnath Biswas vlog চ্যানেলের পক্ষ থেকে আমি সোমনাথ তোমাদেরকে আবারও আরেকবার আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করার আগে যদি তুমি আমার চ্যানেলে নতুন ফলো করে থাকো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। রঙিন মাছ সম্পর্কিত যাবতীয় ভিডিও তোমরা এই চ্যানেলের মাধ্যমে কিন্তু পেয়ে থাকবে। বন্ধুরা, আজকে কি বিষয়ের ওপর ভিডিও হতে চলেছে আশা করি তোমরা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে নিয়ে কিছুটা আন্দাজ করতে পেরেছো। আজকে আমার পছন্দের একটা খুব জনপ্রিয় মাছ তোমাদের সামনে তুলে ধরবো। মাছটা হচ্ছে গোল্ডফিশ প্রজাতিরই একটা মাছ। তাহলে আসো বন্ধুরা, বিদ্যুৎকে একটু ক্যামেরাটা অ্যাকোয়ারিয়ামের সামনে নিয়ে আসতে বলবো। আমরা একটা ছোটো অ্যাকোয়ারিয়ামের মধ্যে 12 ইঞ্চি বা 8 ইঞ্চি অ্যাকোয়ারিয়ামের মধ্যে মাছটা রেখেছি। বিদ্যুৎ ক্যামেরাটা আরও সামনের দিকে নিয়ে বন্ধুরা মাছটা দেখতে পাচ্ছ ভালো করে বন্ধুরা তোমরা দেখে নাও মাছটা। এটা হচ্ছে পার্লস্কেল গোল্ডফিশ বা আমরা যেটা বলে থাকি লিচু গোল্ডফিশ। বন্ধুরা দেখতে পাচ্ছ পার্লস্কেল গোল্ডফিশ বা লিচু গোল্ডফিশ। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে এখন যে মাছটা রয়েছে পার্লস্কেল গোল্ডফিশ বা লিচু গোল্ডফিশ এটাকে বলা হয়। মাছটাকে ভালো করে বন্ধুরা দেখে নাও, তারপরে তোমাদের সামনে এই মাছ সম্পর্কে কিভাবে এই মাছকে তোমরা রাখতে পারবে আমি তোমাদের সামনে তুলে ধরছি। এই মাছটা ভালো করে বন্ধুরা দেখো, মাছগুলোর গায়ে লিচুর মতো, লিচুর গায়ে যেমন কাঁটা কাটা হয় সেরকম টাইপের কাঁটা কাটা রয়েছে, যার জন্য এটা পার্লস্কেল বলা হচ্ছে। বডির গঠন অনেকটা লিচুর মতো, কিন্তু একটু লম্বাটে। পার্লস্কেল গোল বিভিন্ন রকমের হয়ে থাকে। আমাদের কাছে বর্তমানে যেটা স্টকে রয়েছে এগুলো একটু লম্বাটে বডি হয়। এগুলো সাইজে তুলনামূলকভাবে যেগুলো গোল পার্লস্কেল হয় একদম বলের মতো এক ধরনের লিচু গোল্ড হয়, যেটা পুরো পেটটা বলের মতো হয়, সেটা কিন্তু অনেকটাই তোমার সাইজে এর থেকে ছোট হয়। এটা কিন্তু তোমার সাইজ অনেকটাই বড় হবে। বেশিরভাগই আমাদের বিক্রি হয়ে গেছে, এই কটা ছিল, ভিডিওটা করা হয়নি বলে আজকে আমি চৌবাচ্চা থেকে তোলার পর তোমাদের সামনে ভিডিওটা করছি। এখানে মূলত দুরকম কালার তোমরা দেখতে পাবা, একটা হচ্ছে দেখো রেডের মধ্যে রয়েছে, আর আরেকটা হচ্ছে সাদা আর লালের ভেতরে। এইবার আমাদের কাছে এই লিচু গোল্ডগুলোরই স্টক এসেছিল, যেটা প্রায় শেষের দিকে, লাস্ট এই কটাই রয়েছে। জাস্ট ভিডিওটা করার জন্য তোমাদের সামনে আজকে তুলে ধরছি। তাহলে আশা করি বন্ধুরা তোমরা দেখে নিয়েছো। এরপরে আমরা ভিডিওটা কন্টিনিউ করছি। তাহলে বন্ধুরা লিচু গোল্ডফিশগুলো তোমরা দেখতে পারলে। এটা বাংলাতে আমরা বলে থাকি লিচু গোল্ড, আর ইংরেজিতে বলা হয় পার্লস্কেল গোল্ডফিশ। তা বন্ধুরা এইটা গোল্ডফিশের ভিডিও তো আমার চ্যানেলে অলরেডি তোমরা দেখে নিয়েছো, আর আমি এই ভিডিওটাকেও আমি গোল্ডফিশের আলাদা একটা চ্যানেলে প্লেলিস্ট করে দিয়েছি, সেই প্লেলিস্টের মধ্যেও এই ভিডিওটাকেও অ্যাড করে দেবো। পরপর পরপর তোমরা প্লেলিস্ট চেক করলে পরে তোমরা কিন্তু ভিডিওগুলো দেখতে পারবে। অলরেডি তোমরা গোল্ডফিশের মেন যে আমার এই How to care বলে গোল্ডফিশ বলে যে বড় ভিডিওটা করেছিলাম বেশ কয়েক মাস আগে, সেটাতে কিন্তু আমি গোল্ডফিশ সম্পর্কে যাবতীয় ডিটেলসই তোমাদের বলে দিয়েছিলাম। এইটা আলাদা করে করা হচ্ছে গোল্ডফিশের কিন্তু নানা রকমের, আজকে যেমন তোমাদের সামনে একটা প্রজাতি তুলে ধরলাম, এর আগে ব্ল্যাকমোর গোল্ডফিশ তুলেছিলাম। প্রত্যেকটা গোল্ডফিশের কিছু কিন্তু ডিফারেন্স আছে, এই ডিফারেন্সগুলো তোমাদের সামনে একটু তুলে ধরতে চাইছি। বন্ধুরা, এই পালস্কেল গোল্ড মূলত আমাদের মার্কেটে তিন রকমের পাওয়া যায়। একটা হচ্ছে এই দেখতে পাচ্ছ, এটা নর্মাল, কিন্তু নর্মাল পালস্কেল যেটা একটু লম্বাটে বডি। আরেকটা হয় বন্ধুরা, একটা হচ্ছে গোল, পুরো একদম লিচু যেমন হয় গোল বলের মতো পেটটা হবে, ওই এরকম টাইপের একটা হয়। আরেকটা হচ্ছে বাবল I পালস্কেল হয়, মানে চোখগুলো বেরিয়ে থাকবে, এই ধরনের একটা পালস্কেল পাওয়া যায়। আর এই লিচু গোল্ডের মধ্যে আরেকটা ভ্যারাইটি রয়েছে যেটা হচ্ছে মাথায় অরান্ডা বা হেড উঠবে। মোটামুটি 3 থেকে 4 রকম ভ্যারাইটির কিন্তু লিচু গোল্ড বর্তমানে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এবার বন্ধুরা, এই মাছটাকে আমরা কোন কোন মাছের সঙ্গে রাখবো এবং কিভাবে আমরা এই মাছটার যত্ন নিতে পারি। অনেকে কি হয়, এই মাছ নিয়ে যাওয়ার পর গোল্ডফিশ মাছে, এর আগের দিন তোমাদের যেমন বলেছিলাম ব্ল্যাকমুর গোল্ডফিশ বলার সময় যে ব্ল্যাকমুর প্রচণ্ড সেন্সিটিভ মাছ, ডেড ক্যাপাসিটিটা ব্ল্যাকমুরে খুব বেশি। এই মাছের ক্ষেত্রেও কিন্তু বেশিরভাগ যারা হবিস্ট রয়েছে তারা নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর কিছুদিন থাকার পর কিন্তু দেখা গিয়েছে যে মাছগুলো ডেড হয়। তার কারণ হচ্ছে সঠিক এদের ট্যাঙ্কমেট চুজ না করা, মানে কোন মাছের সঙ্গে এই মাছকে রাখলে ভালো হয় সেটা তারা জানে না। এই জন্য অন্যান্য প্রজাতির মাছের সঙ্গে, মানে যেগুলো তুলনামূলকভাবে অ্যাগ্রেসিভ মাছ বা ফাস্ট মাছ, সেই সব মাছের সঙ্গে এই মাছগুলোকে রেখে ভুল করে, যার জন্য কিন্তু মাছগুলো মারা যায়। কোনো ফাস্ট মুভমেন্ট করা মাছ বা কোনো অ্যাগ্রেসিভ মাছ কিংবা কোনো ফিন নিপ করে এইরকম প্রজাতির কোনো মাছের সঙ্গে কিন্তু এই ধরনের গোল্ডফিশকে কিন্তু রাখা যাবে না বন্ধুরা। এই মাছের উপযুক্ত পারফেক্ট ট্যাঙ্কমেট যদি আমরা বলি কোন মাছের সঙ্গে আমরা পালস্কেল বা লিচু গোল্ডকে রাখতে পারবো, তাহলে প্রথমেই আসবে গোল্ডফিশের যত ভ্যারাইটি আসছে, অল গোল্ডফিশ ভ্যারাইটি। এর মধ্যে 3-4টে লিচু গোল্ডের ভ্যারাইটি বললাম, এছাড়া তুমি ব্ল্যাকমুর রয়েছে, নর্মাল গোল্ডফিশ রয়েছে, রেড ক্যাপ অরান্ডা রয়েছে, বাবল I goldfish আছে, ক্যালিকো গোল্ডফিশ রয়েছে, যত গোল্ডফিশ ভ্যারাইটি রয়েছে সমস্ত গোল্ডফিশ ভ্যারাইটির সঙ্গে তুমি লিচু গোল্ডকে রাখতে পারবা। এছাড়াও কি আদার্স এর সাথে হচ্ছে তোমরা কড়ি ক্যাট, আমাদের যেটা হচ্ছে ইয়ের মধ্যে টেট্রা গ্রুপের প্রজাতির মধ্যে উইডোয়ের সাথে তুমি রাখতে পারো। টাইগার বার্ব একদম রাখবা না, অনেকে আছো উইডো এবং বার্ব একসাথে তোমরা কিন্তু রেখে দাও। টাইগার বার্ব কিন্তু টেট্রা প্রজাতির মাছ আর বার্ব প্রজাতির মাছ কিন্তু একসাথে কিন্তু রাখবা না। টেট্রাটা রাখা যায়, মূলত উইডো টেট্রা একটু দেখাতে বলবো বিদ্যুৎকে। এইখানে যে দেখতে পাচ্ছ উইডোগুলো রয়েছে, এই উইডোর সঙ্গে কিন্তু তোমরা গোল্ডফিশকে রাখতে পারো, লিচু গোল্ডও রাখা যাবে, কোনো প্রবলেম নেই। অনেকে মানা করে, কিন্তু আমরা আজ পর্যন্ত যতজনকে দিয়েছি আমরা নিজেরা রেখে দেখেছি বন্ধুরা, এই পার্টিকুলার উইডো টেট্রা ফিন নিপ কিন্তু খুব একটা করে না, আমাদের চোখে কোনোদিন আসেনি। আর বন্ধুরা সাকার ক্যাট এই মাছের সঙ্গে ক্রোকোডাইল, যেটা একটু আরেকবার এখানে যারা নতুন আছে একটু দেখে নাও, এই যে সাকার ক্যাট, এই সাকার ক্যাট বন্ধুরা এই মাছের সঙ্গে রাখা যাবে। মোটামুটি এই ধরনের মাছ বিশেষ করে তোমরা রাখার চেষ্টা করবা। যারা gold Fish লাভার যারা রয়েছে তারা বিভিন্ন ধরনের গোল্ডকে এক জায়গায় রাখবে, মানে গোল্ডের জন্য পার্টিকুলার তোমরা আলাদা একটা অ্যাকোরিয়াম করতে পারো, যেখানে শুধু বিভিন্ন প্রজাতির গোল্ডফিশই থাকবে, অন্য মাছ সেখানে না ছাড়াটাই সব থেকে শ্রেয়। নইলে কি হয়, নর্মাল গোল্ডফিশ অনেক মাছের সঙ্গেই থাকে। নর্মালি উপরের দিকে একটু বিদ্যুৎ ক্যামেরাটা তোল, উপরের দিকে যে দেখতে পাচ্ছ নর্মাল যে এটা অরান্ডা গোল্ড রয়েছে, নর্মাল অরান্ডা গোল্ড যেগুলো বা নর্মাল গোল্ডফিশ, এগুলোর ক্ষেত্রে তোমরা যে কোনো মাছের সঙ্গে কিন্তু বন্ধুরা রাখতে পারো। কিন্তু এইগুলো ফ্যান্সি গোল্ডফিশ যেগুলো মূলত এর মধ্যেই আমাদের ব্ল্যাকমোরটা নিয়ে, এই এটা ব্ল্যাকমোর, এর আগের দিন তোমাদের ভিডিও দিয়েছিলাম ব্ল্যাকমোর গোল্ড, কিংবা আজকে যেটা দেখাচ্ছি পালস্কেল গোল্ড, এগুলো কিন্তু নর্মাল মাছের সঙ্গে একদম কিন্তু মানে অন্যান্য মাছের সঙ্গে রাখতে যেও না, রাখতে গেলেই কিন্তু কোনো না কোনো কিন্তু বন্ধুরা প্রবলেম চলে আসবে। মূলত প্রবলেমটা আসার কারণ হচ্ছে এরা হচ্ছে স্লো সুইমার, খুব ধীরে ধীরে এরা চলে। নর্মাল গোল যতটা ফাস্ট চলে, গোল্ডফিশ তো এমনি স্লো সুইমার, প্রচণ্ড আস্তে সাঁতার কাটে। গোল্ডফিশ যাত্রার মধ্যেও এই ফ্যান্সি গোল্ডফিশগুলো কিন্তু আরও আস্তে আস্তে যায়, যার জন্য কি হয়, অন্যান্য মাছের সঙ্গে রাখলে তারা কি করে, তারা হয় খাবারটা বেশি পরিমাণে খেয়ে নেয়, এরা ফার্স্ট সুইমার হওয়ার জন্য খাবারটা খেয়ে নেয়, এরা ঠিকমতো খাবার পায় না। আর অনেক সময় দেখা যায় এদের গায়ে অনেক মাছ হচ্ছে ফিন নিপ করে, কিংবা এদেরকে তোমার আঁশ তুলে দেয়, এই ধরনের নানা রকম প্রবলেম দেখা দিলে তোমার যদি ফিন নিপ করে কিংবা আঁশ তুলে দেয়, সেখান থেকে কিন্তু একটা ফাঙ্গাস লেগে যাওয়ার কিন্তু বন্ধুরা সমস্যা থেকে যায়। তাই আমি সাজেস্ট করব তোমরা যারা গোল্ডফিশ লাভার রয়েছো, যত রকমের গোল্ডফিশ ভ্যারাইটি রয়েছে তোমরা একসাথে রাখতে পারো, তোমার ট্যাঙ্ক সাইজের ওপর অবশ্যই। আরেকটা বন্ধুরা তোমাদের সামনে যেটা বলবো যে এই গোল্ডফিশের ক্ষেত্রে, লিচু গোল্ডের ক্ষেত্রে নর্মাল গোল্ডফিশের মতোই ওয়াটার প্যারামিটারগুলো রাখার চেষ্টা করবা। ওয়াটার টেম্পারেচার যদি তোমাদের বলি, ওয়াটার নর্মাল যে টেম্পারেচার মোটামুটি 24 থেকে 27 বা 28-এর মধ্যে রাখার চেষ্টা করবা। শীতকালে হিটার কিন্তু বন্ধুরা মাস্ট, মোটামুটি ডিসেম্বরের 15-র পর থেকেই কিন্তু অবশ্যই বন্ধুরা হিটার কিন্তু লাগিয়ে দেবে অ্যাকোয়ারিয়ামে। আর যেটা ওয়াটার পিএইচ লেভেল আছে 7 থেকে 8-এর ওপরে যেন না ওঠে, 7 হচ্ছে পারফেক্ট, 7 থেকে 7.5-এর মধ্যে পিএইচ লেভেলটা রাখার চেষ্টা করবে। ওয়াটার টিডিএস 50 থেকে আপ টু 200 পর্যন্ত, 150-200 পর্যন্ত ওয়াটার টিডিএস কিন্তু বন্ধুরা রাখার কিন্তু চেষ্টা করবে। মোটামুটি এই যে ওয়াটার প্যারামিটারগুলো তোমাদের তুলে ধরলাম, এই জলের এই প্যারামিটারগুলো মেন গোল্ডফিশের ভিডিওতে আমি বলেছিলাম, এইটাকেই রাখার তোমরা চেষ্টা করবা। শুধুমাত্র ট্যাঙ্ক মেটের ক্ষেত্রে নর্মাল গোল্ডে যেমন বহু ভ্যারাইটির সঙ্গে রাখা যায়, এইগুলো যেহেতু ফ্যান্সি গোল্ডফিশের প্রজাতির মধ্যে পড়ে যাচ্ছে, এইগুলোকে কিন্তু অন্যান্য প্রজাতির মাছের থেকে একটু বিরত রাখার চেষ্টা করো। গোল্ডফিশ ভ্যারাইটির মধ্যে দাও, কিন্তু অন্যান্য প্রজাতির মাছ থেকে একটু বিরত রাখার চেষ্টা করবা। আরেকটা কথা বন্ধুরা তোমাদের সামনে তুলে ধরবো, আমরা অনেক সময় এই গোল্ডফিশ রেখে ট্যাঙ্কের মধ্যে সমস্যার সম্মুখীন হই। তার কারণ হচ্ছে তোমরা যারা হবিস্ট রয়েছে বন্ধুরা, তোমরা তোমাদের যে অ্যাকোরিয়াম 2 ফুট বা 3 ফুট বা 4 ফুট যে সাইজেরই তোমাদের অ্যাকোরিয়াম হোক না কেন, সেই অ্যাকোরিয়ামগুলোকে তোমরা বিভিন্নভাবে ডেকোরেশন দিয়ে সাজিয়ে ফেলো। মানে অতিরিক্ত আমাদের এখানে যেমন দেখছো অ্যাকোরিয়ামগুলো রয়েছে, তাও কিচ্ছু নেই, জাস্ট একটা স্পঞ্জ ফিল্টার রয়েছে আর একটা হচ্ছে তোমার নর্মাল এয়ারস্টোন ফেলে দেওয়া রয়েছে। যেহেতু এখানে অনেকগুলো গোল্ডফিশ আমরা রেখেছি, আমরা এক্সট্রা একটা এয়ারস্টোন দিয়ে হাওয়াটা আমরা দিচ্ছি, অক্সিজেনটা আমরা সাপ্লাই করছি। সব থেকে বন্ধুরা গোল্ডফিশের জন্য বেস্ট হচ্ছে যারা গোল্ডফিশ লাভার রয়েছে এরকম ড্রাই রেখে দেওয়া, মানে নিচে কোনো কিছু দেওয়া থাকবে না। এতে তোমাদের সুবিধা কি বলতো, তোমরা যে কোনো সময় অ্যাকোরিয়ামটা কিন্তু সাইফন করতে পারবা। গোল্ডফিশ ট্যাঙ্কে সাইফনটা কিন্তু অন্যান্য মাছের থেকে একটু বেশি করতে হয় বন্ধুরা। এই ধরনের অ্যাকোরিয়ামের ক্ষেত্রে, এই ধরনের অ্যাকোরিয়াম তোমাদের মানে গোল্ডফিশ যাদের রয়েছে বা বেশি গোল্ডফিশ তুমি রেখে রাখো, অন্তত দুদিন 4 দিন বা সপ্তাহে অন্তত দুদিন করে হলেও 20% করে জল কিন্তু বন্ধুরা নিচ থেকে সাইফন করে দেবো। কেন গোল্ডফিশ প্রচুর পরিমাণে খেতে পারে এবং প্রচুর পরিমাণে ময়লা করে। আমি বহু লোককে বন্ধুরা দেখেছি, আমার প্রায় এই নতুন সেট আপ দেওয়ার পর 7 থেকে 8 বছর হয়ে গেল এইটা। আর মাছ বিক্রির অভিজ্ঞতা আমার দীর্ঘদিনের, আমি প্রায় 2004-5 সাল থেকে মাছ বিক্রি করি, খুব ছোট বয়স থেকে। তা গোল্ডফিশ যেহেতু আমি নিজে পুষতে খুব পছন্দ করি, আমার কাছ থেকে অনেকেই কিনে নিয়ে যায়। আমি বহু লোককে জানি তারা প্রথম দিকে শুরু করে এই খাটনির জন্য, যেহেতু গোল্ডফিশ খুব বেশি নোংরা করে, কিছুদিন রাখার পরই কিন্তু তারা ফার্স্টেড হয়ে আর কিন্তু মাছ পুষতে চায় না। এরকম আমি কারোর নাম বলছি না, এখানে অনেকেই আমার এখানে সাবস্ক্রাইবারও রয়েছে, তারা এখন হয়তো নাম বললে অসন্তুষ্ট হবে, কারণ ব্যক্তিগতভাবে নাম বলছি না। মেন কারণ হচ্ছে তাদের ট্যাঙ্কে বিভিন্ন মানে তলায় ধরা পাথর দেওয়া রয়েছে, মডেল টডেল দিয়ে গ্যাঞ্জাম করা রয়েছে, হ্যাঁ, যার জন্য কি ওইগুলোকে সরিয়ে তুলে সাইফন করতে তাদের কিন্তু একটু সমস্যাই হয়। আর আমাদের ক্ষেত্রে কি আমরা কি করি, জাস্ট পাইপটা ঢুকিয়েই সাইফন করে দিলাম, নতুন জল অ্যাড করে দিলাম, কোনো খুব একটা কিন্তু অসুবিধা হয় না। এই জন্য যারা পার্টিকুলার গোল্ডফিশ রাখতে চাইছো, বিভিন্ন প্রজাতির আমি গোল্ডফিশ রাখবো, তারা বেশি হ্যাঙ্গাম করবো না। স্পঞ্জ ফিল্টার দাও, অ্যাকোয়ারিয়ামে রাখো, ব্যাকগ্রাউন্ড পোস্টার দিয়ে রাখো, জাস্ট অ্যাকোয়ারিয়ামে একটা লাইট দিয়ে রাখো, বাস তোমার যেটাকে আমরা বলি ন্যাড়া অ্যাকোয়ারিয়াম, এটাই কিন্তু আমি বলবো গোল্ডফিশের ক্ষেত্রে পারফেক্ট। তুমি যদি কমন ট্যাঙ্ক করো সেক্ষেত্রে অবশ্যই সাজাও, আমরাও সাজিয়ে বিক্রি করি, কিন্তু যদি শুধু গোল্ড রাখো বিভিন্ন প্রজাতি, সেক্ষেত্রে আমি যেটা বললাম এইটুকু মানায় রেখো। তাহলে বন্ধুরা ভিডিওটা খুব একটা বড় করছি না, কেন অলরেডি আমার চ্যানেলে তোমরা প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবা গোল্ডফিশ কী করে কেয়ার অ্যান্ড গাইড করতে হয়, কীভাবে গোল্ডফিশ পালন করতে হয়, বড় ভিডিও দেওয়া রয়েছে, ওই ভিডিওটা দিয়ে দাও, দেখে নাও তোমরা পুরো বিষয়টা। গোল্ডফিশ সমস্ত গোল্ডফিশের ক্ষেত্রেই এক, শুধু বিভিন্ন প্রজাতির যে গোল্ডফিশগুলো মাঝে মাঝে আমার কাছে স্টক আসছে যখন বিক্রির উদ্দেশ্যে আসে, এইবার যেমন লিচু গোল্ডটা ব্ল্যাক গোল্ডটা একটু এসেছিলো, এরপরে যদি অন্য কোনো আসে ক্যালিকো বা র্যাঞ্চো বা অন্য যেগুলো রয়েছে বাবুলাই, আমি ধাপে ধাপে তোমাদের সামনে কোন গোল্ডফিশের ক্ষেত্রে কি ধরনের কি সমস্যা হয় ধাপে ধাপে তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা সেগুলোকে ফলো করার চেষ্টা করো। আশা করি গোল্ডফিশ লাভার যারা রয়েছে তারা কিন্তু খুব একটা প্রবলেম হবে না। গোল্ডফিশ খুব জনপ্রিয় মাছ এবং আমাদের প্রত্যেকের কাছেই কিন্তু পপুলার মাছ, শুধু আমরা নিজেদের মতো ঠিক করে মেনটেনেন্স করতে পারি না। আর আরেকটা কথা বন্ধুরা বলবো, অনেকে আছো ওই গ্লোব যেটা হয় 10 ইঞ্চি 12 ইঞ্চি পর্যন্ত হাইয়েস্ট মনে পাওয়া যায়, ওই গোল যে কাঁচের গ্লোব, এই গ্লোবে কিন্তু গোল্ডফিশ মাছ থাকে না একদম। যারা গ্লোবে কিন্তু গোল্ডফিশ মাছ কেউ রাখতে যাবা না। আর অনেকে জিজ্ঞেস করো অক্সিজেন ছাড়া কি থাকবে? অক্সিজেন ছাড়া গোল্ডফিশ কেন কোনো মাছই থাকবে না। অনেকের ক্ষেত্রে কিন্তু আমার কাছে দাদা গ্লোবে ছাড়বো বা ছোটো অ্যাকোয়ারিয়ামে ছাড়বো, অক্সিজেন ছাড়া কি মাছ থাকবে? বন্ধুরা অক্সিজেন ছাড়া আমি আরেকবার ভালো করে বলে দিচ্ছি, অক্সিজেন ছাড়া কোনো মাছই আছে না। মূলত জলে দ্রবীভূত অক্সিজেনটা মাছেদের ক্ষেত্রে দরকার হয়। গোল্ডফিশ প্রচণ্ড পরিমাণে কিন্তু দ্রবীভূত অক্সিজেন টানে, যার জন্য একে এক্সট্রা ফিল্টারেশন এবং এক্সট্রা অক্সিজেন দেওয়ার প্রয়োজন আছে, এয়ার স্টোন এক্সট্রা দিতে হবে। মোটর ছাড়া, তোমাদের এয়ার পাম্প ছাড়া গোল্ডফিশ রাখা কিন্তু কোনোভাবেই, এয়ার পাম্প এবং পর্যাপ্ত ফিল্টারেশন, স্পঞ্জ ফিল্টার দিলেই হবে। যদি তোমার ট্যাঙ্ক বড় হয় এবং মাছ যদি অনেক থাকে সেক্ষেত্রে তোমরা টপ ফিল্টার ইউজ করতে পারো, কিন্তু ফ্লো কম দিয়ে রাখবে। তাহলে মোটামুটি বন্ধুরা আজকে একটা খুব ছোট মাছ নিয়ে আসলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও, আর তোমাদেরও যদি এই সম্পর্কিত কোনো মতামত থাকে অবশ্যই জানাতে পারো। তাহলে বন্ধুরা পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে, আবার কোনো মাছ নিয়ে বা কোনো অ্যাক্সেসরিজ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। নতুন যারা আছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। নমস্কার বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা করছি।